হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম আপনাকে Rayhan Tech চ্যানেলে। ভিউয়ার্স, একটি বিষয় লক্ষ্য করুন, আমার ইউটিউব চ্যানেলে যে ভিডিওগুলো আপনি দেখতে পাচ্ছেন এখানে ভিউ সংখ্যা দেখুন, আমি 3 সপ্তাহ আগে একটি ভিডিও আপলোড করেছি 1.6K, এরপরে এক মাস আগে একটি ভিডিও আপলোড করেছি 1.5K, এরপরে আরও এক মাস আগে একটি ভিডিও আপলোড করেছি 1.5K, এরপরে 1.4K এক মাস আগে। অর্থাৎ আমার প্রতিটা ভিডিওতে কিন্তু মোটামুটি ভালো ভিউ পাচ্ছে। এবং আপনি যদি লক্ষ্য করেন আমার চ্যানেলটা কিন্তু বেশি দেরি হয়নি আমি যে চ্যানেলটি ক্রিয়েট করেছি, অর্থাৎ 1 থেকে 2 মাস হবে আমি এই চ্যানেলটি ক্রিয়েট করেছি। তো নতুন চ্যানেল হয়েও আমি এখান থেকে ভালো ভিউ কিন্তু গেইন করে নিচ্ছি। তো আমি এই ভালো ভিউ কীভাবে গেইন করে নিচ্ছি ভিউয়ার্স, সেটি আজকে ভিডিওতে তুলে ধরবো। ভিউয়ার্স, মূলত আপনি YT Studio সঠিক ব্যবহার না জানার কারণে আপনিও কিন্তু আপনার ভিডিওতে ভিউ পাচ্ছেন না। আমি কিন্তু YT Studio সঠিক ব্যবহার করেই কিন্তু আমার ভিডিওতে ভিউ গেইন করে নিচ্ছি। তো আজকের ভিডিওতে আমি YT স্টুডিওর সঠিক ব্যবহার আপনাদেরকে তুলে ধরবো। YT স্টুডিওর সঠিক ব্যবহার শিখে কিন্তু আপনি আপনার ভিডিওতে ভালো ভিউ আনতে পারবেন এবং চ্যানেলকে র্যাঙ্ক করাতে পারবেন। তো আজকের ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না ভিউয়ার্স, কারণ ভিডিওটি যদি স্কিপ করে দেখেন তাহলে YT স্টুডিওর সঠিক ব্যবহার শিখে আপনি কিন্তু ভিডিও ভাইরাল করতে পারবেন না। তাই ভিডিওটি ফুল ওয়াচ করার চেষ্টা করুন। ভিডিওটি শুরু করার আগে একটি কথা ভিউয়ার্স, এখনও যারা যারা Rayhan Tech চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা Rayhan Tech চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন যাতে পরবর্তী ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। ভিউয়ার্স, YT Studio সঠিক কাজ বুঝে যদি আপনি ভিডিও আপলোড করেন, সেইভাবে যদি আপনি ভিডিও তৈরি করতে পারেন তাহলে কিন্তু আপনার চ্যানেলের ভিডিও ভিউ বেশি আসবে এবং চ্যানেলটি কিন্তু দ্রুত র্যাঙ্ক করবে। তো আমি এখন একটা একটা করে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে YT স্টুডিওর সকল অপশনগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। তো দেখুন, YT স্টুডিওতে আমরা প্রবেশ করলাম। তো YT স্টুডিওতে আসার পরে এখানে সবার প্রথমে যে আপনি অপশনটি দেখতে পাচ্ছেন একটি প্লাস আইকন, এই প্লাস আইকনে ক্লিক করে কিন্তু আপনি ইউটিউব অ্যাপ্লিকেশনের মতো এখানে ভিডিও আপলোড করতে পারবেন। তা আপনারা যারা ইউটিউবে ভিডিও আপলোড করেন তারা এই বিষয়টি অবশ্যই জানেন যে এইখানে এই অপশনটিতে ক্লিক করে কিন্তু আপনি ইউটিউবের মতো ভিডিও আপলোড করতে পারবেন। তো এরপরে রয়েছে একটি নোটিফিকেশনের যে অপশনটি, এটিতে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনার YT Studio কিংবা আপনার যে ইউটিউব চ্যানেল রয়েছে সেখানে যতগুলো নোটিফিকেশন সবগুলো কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। তো এরপরে যে চ্যানেলের লোগোটি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে যদি ক্লিক করেন তাহলে আপনি আপনার চ্যানেলের যে গুগল জিমেলটি রয়েছে সেটি এখান থেকে সার্ভাইভ করতে পারবেন এবং আপনি চাইলে এটি অন্যান্য জিমেল যদি থাকে বা অন্যান্য চ্যানেল যদি থাকে সেটি এখান থেকে সুইচ করে নিতে পারবেন। এছাড়াও আদার্স আরও সেটিং রয়েছে, আপনি এখান থেকে দেখে নিতে পারেন। তা আপনারা যারা নতুন চ্যানেল ক্রিয়েট করেছেন তাদের এই সমস্ত কিছুর প্রয়োজন নেই। তো এরপরে দেখুন নিচে আরও 5টি অপশন আপনারা এখান থেকে দেখতে পারবেন। তো প্রথম যে অপশনটি রয়েছে সেটি হচ্ছে ড্যাশবোর্ড। এই ড্যাশবোর্ডে আসার পরে আপনি ঠিক সেম এরকমভাবে দেখতে পারবেন, অর্থাৎ এখানে আপনি লাস্ট 28 দিনের যে ভিউ ওয়াচ টাইম সেটা আপনি দেখতে পারবেন এবং আপনার ভিডিওটি যে লাস্ট কত দিন হয়েছে বা আপনার কত ভিউ হয়েছে, কমেন্ট হয়েছে, সকল কিছু আপনি এখানে দেখতে পারবেন।
দেখুন, আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে কিন্তু সেই ভিডিওতে আপনি কত ভিউ পেয়েছেন, কত সাবস্ক্রাইব পেয়েছেন, কত ওয়াচ টাইম পেয়েছেন, সকল কিছু কিন্তু এখান থেকে আপনি দেখতে পারবেন। তো দেখুন, এরপরে রয়েছে কন্টেন্ট সেকশন। এই অপশনটাতে যদি আপনি ক্লিক করেন, কন্টেন্ট অপশনে ক্লিক করলে আপনার এখানে ভিডিওগুলো কিন্তু আপনি সহজেই দেখতে পারবেন। আমরা যদি এখানে ভিউ অলে ক্লিক করি, ভিউ অলে ক্লিক করার পরে আমাদের সকল ভিডিও কিন্তু এখানে শো করবে। এখন আমরা যদি মোস্ট ভিউ অর্থাৎ আমাদের যে ভিডিওতে বেশি ভিউ এসেছে এই ভিডিওগুলো দেখতে চাই, তাহলে এখানে শর্ট বাই যে অপশনটি রয়েছে এটিতে ক্লিক করে এখানে মোস্ট ভিউ অপশনে ক্লিক করলেই কিন্তু আমাদের সেই ভিউ বেশিওয়ালা ভিডিওগুলো কিন্তু এখানে চলে আসবে। তো এরপরে দেখুন, সবচেয়ে ইম্পর্টেন্ট যে অপশনটি রয়েছে অ্যানালাইটিক্স, এই অপশনে যদি আমরা ক্লিক করি এখানে আপনি দেখতে পারবেন আপনার টোটাল ভিউ কত রয়েছে, টোটাল ভিউ কত রয়েছে, টোটাল ওয়াচ টাইম এবং সাবস্ক্রাইব কত রয়েছে আপনি এখান থেকে সরাসরি দেখে নিতে পারবেন। তো আমরা যদি এখানে ওয়াচ টাইমে ক্লিক করি, এটা কিন্তু আমাদের 28 দিনের যে ওয়াচ টাইম সেটি দেখাচ্ছে। এখন আমরা যদি লাস্ট সর্বশেষ সকল ওয়াচ টাইম দেখতে চাই, সেক্ষেত্রে আমরা যদি এখানে ক্লিক করে দিই তাহলে কিন্তু আমরা সর্বশেষ যে ওয়াচ টাইম রয়েছে সেটি কিন্তু আমরা এখান থেকে দেখে নিতে পারবো। একইভাবে আপনি কিন্তু এখানে YT স্টুডিওর যে ওয়াচ টাইম, সাবস্ক্রাইব এবং যে ভিউ রয়েছে সকল কিছু কিন্তু এখান থেকে দেখে নিতে পারবেন। তো দেখুন, এখানে আপনার চ্যানেলের যে টপ কন্টেন্টগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। এরপরে রয়েছে কন্টেন্ট যে অপশনটি রয়েছে, এখানে আসার পরে একইভাবে দেখুন এখানে how viewers find your videos, এখানে কিন্তু সাজেস্ট ভিডিও 31%, ইউটিউব সার্চ থেকে আপনার ভিডিওগুলো দেখছে 28% এবং ব্রাউজ ফিউচার্স থেকে দেখছে আপনার 25% তারা দেখছে। কন্টেন্ট সাজেস্টিং you অর্থাৎ আপনার এই ভিডিওগুলি এই সমস্ত ভিডিওর নিচে কিন্তু সাজেস্ট করছে। এখন দেখুন ইউটিউব সার্চ টার্মস অর্থাৎ আপনার যে ভিউয়ার্সরা এই সমস্ত কিওয়ার্ডগুলো লিখে সার্চ করে কিন্তু আপনার ভিডিওগুলো দেখেছে এবং আপনার ভিডিওতে কিন্তু ভিউ হয়েছে। এরপরে যদি অডিয়েন্স অপশনে আমরা ক্লিক করি, অডিয়েন্স অপশনে ক্লিক করার পরে দেখুন এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট যেটি, এখানে কিন্তু আপনার যে ভিডিও আপলোড করার যে সময়টি সেটি কিন্তু এখানে চার্ট আকারে দেওয়া হয়েছে। আপনি কিন্তু এই চার্ট ইউজ করেই কিন্তু আপনি সহজে ভিডিও আপলোড করতে পারবেন সঠিক টাইমে এবং সেই সময় কিন্তু ভিডিওর ভিউ বাড়িয়ে নিতে পারবেন। তো এখানে দেখুন যে নীল কালারগুলো রয়েছে সেই সময়টাতে যদি আপনি ভিডিও আপলোড করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ভিডিওতে ভিউ বেশি আসবে। তো এই পুরো বিষয়টি নিয়ে আমি পরবর্তী ভিডিওতে আপনাদের মাঝে তুলে ধরব। তো দেখুন এখানে আরও রয়েছে ডিভাইস, অর্থাৎ আপনার যে ভিডিওটি সেটি কিসের মাধ্যমে বেশি দেখা হচ্ছে, যেমন মোবাইলের মাধ্যমে দেখা হচ্ছে 89%, কম্পিউটারে 9%, ট্যাবলেটে 0.8 এবং টিভিতে 0.6% আমার ভিডিওটি দেখা হচ্ছে। এরপরে এইজ রয়েছে, অর্থাৎ কত থেকে কত বছরের ভিউয়ার্সরা আপনার ভিডিওগুলো দেখছে, যেমন আমার 13 থেকে 17 বছর 10% দেখছে এবং 18 থেকে 24-এর মধ্যে কিন্তু আমার ভিউয়ার সবচেয়ে বেশি রয়েছে, যেমন 48% এখান থেকে দেখছে। এরপরে 25 থেকে 34% আমার এরপরে ভিউয়ার্সরা রয়েছে, তারা 34% দেখছে। এরপরে দেখুন আমার যে ভিডিওটি তারা কারা বেশি দেখছে, যেমন এখানে মেল অর্থাৎ পুরুষরা কিন্তু 87% দেখছে এবং ফিমেল অর্থাৎ মেয়েরা কিন্তু 12% আমার ভিডিওটি দেখছে।
এবং এখান থেকে জিওগ্রাফি যদি আপনি লক্ষ্য করেন, বাংলাদেশ থেকে আমার ভিডিওটি দেখছে 86% এবং ইন্ডিয়া থেকে দেখছে 3.8% এবং পাকিস্তান থেকে দেখছে 0.3%। আপনিও আপনার জিওগ্রাফি এভাবেই YT Studio থেকে খুব সহজেই দেখে নিতে পারবেন। এরপরে হচ্ছে ওয়াচ টাইম ফ্রম সাবস্ক্রাইবার, এগুলো কিন্তু আপনি এখান থেকে সহজেই দেখে নিতে পারবেন। এরপরে কন্টেন্ট অপশনে যদি আপনি আসেন, এখানে সকল ফিচার্স আপনাদের মাঝে তুলে ধরেছি, ওভারভিউতেও আমি আপনাদের মাঝে তুলে ধরেছি। এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে অপশনটি রয়েছে, দেখুন এখানে যদি ট্রেন্ডস অপশনে আপনি ক্লিক করেন তাহলে আপনি এখান থেকে কিন্তু ভিডিও সহজেই কিন্তু বাছাই করে আপনি ইউটিউবে আপলোড করে ভাইরাল করতে পারবেন। দেখুন এখানে যে সমস্ত কিওয়ার্ডগুলো তারা দেখাচ্ছে এগুলো হচ্ছে টপ সার্চেস ভিডিও, অর্থাৎ এই সমস্ত কিওয়ার্ড দিয়ে যদি আপনি আপনার যে টাইটেল এবং ডেসক্রিপশন সাজিয়ে তুলতে পারেন, আপনার কিওয়ার্ড এবং ট্যাগের মধ্যে বসাতে পারেন এবং এই সমস্ত যে কিওয়ার্ডগুলো রয়েছে এই টপিকে যদি ভিডিও আপলোড করতে পারেন, সেক্ষেত্রে আপনার চ্যানেলে কিন্তু ভিউ বেশি আসবে। যেমন how to create Gmail account, এটা দিয়ে যদি আপনি একটি ভিডিও আপলোড করতে পারেন তাহলে কিন্তু আপনার ভিডিওতে ভিউ বেশি আসবে। এবং এখানে আসার পরে সার্চ অপশনে যদি আপনি লিখেন, যেমন আমি এখানে লিখে দিচ্ছি how to create YouTube channel, লিখে যদি আমি সার্চ করি তাহলে আপনি দেখতে পারবেন, দেখুন এটি কিন্তু ভেরি হাই ইন্টারেস্ট, অর্থাৎ ইউটিউবে কিন্তু এই টপিকে কিন্তু ভিডিও বেশি দেখছে ভিউয়ার্সরা এবং এই টাইটেলে কিন্তু ভিউ বেশি হচ্ছে। তাই অবশ্যই আপনাকে এই টাইটেলে ভিডিও বেশি বানাতে হবে এবং এই টাইটেলটি ইউজ করতে হবে আপনার ভিডিওতে। একইভাবে আপনি যে কোনো টাইটেল এখানে লিখে আপনি কিন্তু সহজেই বুঝতে পারবেন আপনার কোন ভিডিওতে ভিউ বেশি আসবে। একই সাথে আপনি এই অপশনগুলো কিন্তু এখানে যে টাইটেলগুলো তারা দেখাচ্ছে এই টপিকে ভিডিও আপলোড করবেন, এই টপিকে বেশি বেশি ভিডিও তৈরি করবেন, বেশি বেশি ভিডিও আপলোড করবেন এবং এই টপিক এই টাইটেলগুলো আপনার টাইটেলে, ডেসক্রিপশনের ট্যাগে এবং কিওয়ার্ডে ইউজ করবেন, তাহলে কিন্তু আপনার ভিডিওতে ভিউ বেশি আসবে। তো এরপরে রয়েছে দেখুন রয়েছে কমেন্টস নামে যে অপশনটি রয়েছে, এখান থেকে আপনার চ্যানেলের ভিডিওতে কে কে কমেন্ট করেছে সেগুলো আপনি দেখতে পারবেন। এখান থেকে আপনি কমেন্টে রিপ্লাই দিতে পারবেন, সকল কিছু আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। তো এরপরে যে অপশনটি রয়েছে এটা হচ্ছে আন, এটা হচ্ছে যাদের মনিটাইজেশন অন রয়েছে তাদের এটি প্রয়োজন হবে। আপনারা যারা নতুন চ্যানেল রয়েছেন তাদের ক্ষেত্রে এটি প্রয়োজন নেই। এছাড়াও এখানে অনেকগুলো অপশন তারা রয়েছে, যেমন এখানে রয়েছে short feed ads, watch page ads, membership, অর্থাৎ এখানে যারা চ্যানেল মনিটাইজেশন রয়েছে তাদের কিন্তু এই অপশনটি প্রয়োজন হবে। এরপরে এখানে আরও অনেকগুলো রয়েছে, যেমন আপনার 1000 সাবস্ক্রাইবের মধ্যে আপনার কতগুলো সাবস্ক্রাইব হয়েছে, যেমন 212 সাবস্ক্রাইব আমার হয়েছে এবং 4000 ঘন্টা ওয়াচ টাইমের মধ্যে আমার কত ঘন্টা ওয়াচ টাইম হয়েছে, যেমন 432 ঘন্টা আমার ওয়াচ টাইম হয়েছে। এরপর দেখুন এখানে শর্ট ভিডিওর ভিউ রয়েছে 10 মিলিয়ন হলে আপনি মনিটাইজেশন অন করতে পারবেন, সেক্ষেত্রে আমার 0, অর্থাৎ আমি কিন্তু শর্ট ভিডিও আপলোড করি না, সেক্ষেত্রে আমার এখানে কিন্তু 0 দেখাচ্ছে। এরপরে এখান থেকে এসে আপনার কমিউনিটি গাইডলাইন কত রয়েছে আপনি সেটা দেখতে পারবেন এবং 2 স্টেপ ভেরিফিকেশন কোড কিন্তু আপনি এখান থেকে অন করে নিতে পারবেন। তো এই ছিল মূলত YT Studio সকল ফিচার্স ভিউয়ার্স, আপনি এখান থেকে আরও ভালোভাবে দেখে নেবেন। এবং এখানে আসার পরে আপনি কিন্তু ভিডিওর, যেমন আমি যদি কন্টেন্ট অপশনে ক্লিক করি, এখানে ভিউ ওয়ালে ক্লিক করি, ভিউ অলে ক্লিক করার পরে যেমন আমি যদি এই ভিডিওতে ক্লিক করি তাহলে কিন্তু আমার এই ভিডিওটা কিন্তু আমি নতুনভাবে এডিট করতে পারবো। দেখুন, আমি যদি এখানে পেন আইকনে ক্লিক করি তাহলে কিন্তু আমি চাইলে এখান থেকে আমার চ্যানেলের যে টাইটেল রয়েছে সেটি কিন্তু আমি চেঞ্জ করতে পারবো, ডেসক্রিপশন আমি কিন্তু চেঞ্জ করতে পারবো। এবং সেক্ষেত্রে এখানে যদি ট্যাগের উপরে ক্লিক করি সেক্ষেত্রে কিন্তু আমি এখান থেকেও কিন্তু আমি এখান থেকে এখানে এগুলো চেঞ্জ করতে পারবো বা নতুন করে বসাতে পারবো। সেক্ষেত্রে কিন্তু আমি এখানে যে আমার যে থাম্বনেল রয়েছে সেটিও কিন্তু আমি চেঞ্জ করে নিতে পারবো। তো এইভাবে খুব সহজেই কিন্তু আপনি যদি আপনার YT Studio সঠিক ব্যবহার সম্পর্কে জানতে পারেন, সঠিক ব্যবহার শিখতে পারেন এবং একইভাবে সঠিক ব্যবহার শিখে যদি এইভাবে যদি আপনি ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু আপনার চ্যানেলে ভিডিওতে ভিউ বেশি আসবে, খুব দ্রুত আপনার চ্যানেলটি র্যাঙ্ক করবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি অনুযায়ী আপনি এইভাবে YT Studio ভালোভাবে শিখে ভালোভাবে ব্যবহার করে ভিডিও সেই অনুযায়ী ভিডিও তৈরি করবেন, সেই অনুযায়ী ভিডিও আপলোড করবেন, তাহলে কিন্তু আপনার ভিডিওতে ভিউ বেশি আসবে এবং চ্যানেলটি দ্রুত র্যাঙ্ক করবে। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত ভিউয়ার্স। ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন এবং আমাদের পরবর্তী ভিডিওগুলি দেখার জন্য Rayhan Tech চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলি আপনার কাছে পৌঁছে যায়। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।